প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলোর কথা, যেগুলো এখন সত্য হতে শুরু করেছে আর ভবিষ্যতে সত্য হবে। কিয়ামতের ছোট এবং বড় আলামতগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে সমাজে কিছু ছোট ছোট আলামত দেখা দেবে। এর মধ্যে রয়েছে ১ নম্বর, পাপ এবং গুনাহ সমাজে সাধারণ হয়ে যাবে। ২ নম্বর, সুদ, ঘুষ এবং অশ্লীলতার বিস্তার ঘটবে। ৩ নম্বর, মিথ্যাকে সত্য এবং সত্যকে মিথ্যা মনে করা হবে। ৪ নম্বর, সন্তানরা পিতামাতার প্রতি অবাধ্য হয়ে যাবে। ৫ নম্বর, ধনী এবং গরিবের মধ্যে বিশাল বৈষম্য তৈরি হবে। ৬ নম্বর, মানুষ উঁচু ভবন নির্মাণে প্রতিযোগিতা শুরু করবে। ৭ নম্বর, মসজিদগুলো অলঙ্কৃত হবে কিন্তু ইবাদতকারী কমে যাবে। এখন আপনি নিজেই চিন্তা করে দেখুন, আজকের এই দুনিয়ায় এই ভবিষ্যৎবাণীগুলো কি সত্য হয়নি? হ্যাঁ, প্রত্যেকটি ভবিষ্যৎবাণী সত্য হয়েছে। মানুষ পাপ এবং গুনাহকে এখন সাধারণ মনে করে চলছে। সুদ এবং ঘুষ এখন সম্মুখে নেওয়া শুরু করেছে। মিথ্যাকে সত্য বলছে এবং সত্যকে মিথ্যা বলছে। সন্তানরা এখন প্রতিনিয়ত মা বাবার অবাধ্য হচ্ছে। ধনী গরিবের মধ্যে নানা রকম জঞ্জাট তৈরি হয়েছে। মানুষের এখন টাকা হলেই উঁচু উঁচু ভবন নির্মাণের কাজ শুরু করছে। মসজিদগুলো এখন নানা রকমভাবে সাজানো হয়েছে, কিন্তু মসজিদে ইবাদতকারী পাওয়া যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ভবিষ্যৎবাণীগুলো অর্থাৎ কিয়ামতের ছোট ছোট আলামতগুলো আজকের এই দুনিয়ায় সত্য হয়েছে। এবার চলুন কিয়ামতের বড় বড় আলামতগুলো জেনে নেওয়া যাক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী কিয়ামতের আগে 10টি বড় আলামত দেখা দেবে। এগুলোর মধ্যে ১ নাম্বার, দাজ্জালের আবির্ভাব হবে। সে হবে একজন মিথ্যাবাদী নেতা, যিনি নিজেকে সৃষ্টিকর্তা বলে দাবি করবেন। ২ নাম্বার, ইমাম মাহাদির আগমন, যিনি হবেন ইসলামের হাতিয়ার, তিনি সুবিচার প্রতিষ্ঠা করবেন। ৩ নাম্বার, ঈসা আলাইহিসসালামের পুনরাগমন, তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে এই দুনিয়াতে আবার আসবেন এবং এসে দাজ্জালকে হত্যা করবেন। ৪ নাম্বার, ইয়াজুজ মাজুজের মুক্তি, যারা এক বিশাল জাতি, তারা পৃথিবীতে নানা রকম বিশৃঙ্খলা তৈরি করবে। ৫ নাম্বার, সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে আর সেদিনই কিয়ামত প্রতিষ্ঠিত হবে। ৬ নাম্বার, একটি ধোঁয়া পুরো পৃথিবী ঢেকে ফেলবে। ৭ নাম্বার, একটি জানোয়ার বের হবে যা মানুষের ঈমান সম্পর্কে জানাবে। ৮ নাম্বার, 3টি বড় ভূমিধস হবে যা পূর্ব, পশ্চিম এবং আরব উপদ্বীপে গঠিত হবে। ৯ নাম্বার, একটি বড় আগুন দেখা যাবে যা মানুষকে একত্র করবে। এসব আলামত কিয়ামতের সময়কে আরও নিকটে নিয়ে আসবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মুসলিম উম্মাহ একসময় সংখ্যায় বেশি হবে, কিন্তু তারা শক্তিতে দুর্বল হয়ে পড়বে। তবে তিনি আমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিয়ে গেছেন। সেই বার্তাগুলোর মধ্যে ১ নম্বরে সত্যকে আঁকড়ে ধরে রাখার কথা বলা হয়েছে, ২ নম্বর মিথ্যার বিরুদ্ধে দাঁড়ানোর কথা বলা হয়েছে, ৩ নম্বর নামাজ এবং সৎ কাজের প্রতি গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে, ৪ নম্বর মানুষের প্রতি দয়া এবং ন্যায় বিচার বজায় রাখার কথা বলা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীগুলো আমাদের জন্য শুধু সতর্কতা নয়, বরং শিক্ষাও। কিয়ামতের আলামত দেখে আমাদের নিজেদের জীবন ঠিক করার সময় এসেছে। আসুন আমরা সবাই সৎ পথে চলি এবং আল্লাহর নির্দেশ মেনে চলি।